জাত মান কোয়ালিটি দেখে দর্শক ভাইরা গরু ক্রয় করবে, এর উপরে জাত আমার মনে হয় যে নাই দাদা ভাই। তো দর্শক ভাইরা জাত মান কোয়ালিটি দেখে যদি গরু ক্রয় করে ইনশাল্লাহ কখনোই ঠকবে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসিফ ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা। কোনো দর্শক ভাইরা আসলে ইনশাল্লাহ এসে দেখে শুনে নিতে পারবে। আর যে
আপনার এখানে কি বকনা, ষাঁড় বাচ্চা সবই পাওয়া যায়?
হ্যাঁ, আমি আজকে বকনা কিছু বকনা দেখাবো, আপনার হচ্ছে ছয়টা বকনা বাচ্চা দেখাবো আজকে। ষাঁড় বাচ্চা না ভাই, ষাঁড় বাচ্চা যা ছিল সব বুকিং হয়ে গেছে, আর ইনশাল্লাহ চলেও গেছে কিছু। আর তিন পিস ষাঁড় বাচ্চা আছে, ওইগুলা ইনশাল্লাহ কালকে চলে যাবে ভাই।
আজকে শুধুমাত্র বকনা বাচ্চাটা দেখাবেন।
হ্যাঁ, আজকে শুধু ছয়টা বকনা বাচ্চা দেখাবো ভাইয়া।
আচ্ছা আসিফ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
হ্যাঁ চলেন দেখাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই। জাতটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, হান্ড্রেড একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের। আসলে অনেক অনেক খামারে অনেক জায়গায় অনেক নিয়ে চ্যালেঞ্জ করে ভাই, আমি আসলে চ্যালেঞ্জ কিছু করব না ভাই। দর্শক ভাইরা দেখবে যে এই কোয়ালিটির রেড ফ্রিজিয়ানগুলা দর্শক দর্শক ভাইরা দেখেছে কিনা জানেনি। ঠোঁটটা দেখান, মানে ঠোঁট আপনার হচ্ছে খয়েরি কালার, ঠোঁটটাও খয়েরি, পায়ের খুরগুলা খয়েরি, মাথা মাথাটা দেখান, কালারটা দেখান এবং মাজাটা দেখান যে দর্শক ভাইদের যে আসলে কি ভারী একটা মাজা। আসলে দর্শক ভাইরা জাত মান দেখে কালেকশন করবে, কখনো ঠকবে না ভাই। জাতের যে কোয়ালিটি যে সম্পন্ন যে জিনিস, এই জিনিসটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে যে আসলে কোয়ালিটিটা কেমন কি আসা বিষয়। আর আমি মনে করি যে এই জাতের গরুগুলা যে খুব কম পাওয়া যায় ভাই, গরুগুলা খুব কম পাওয়া যায় এবং জাতটা
ওলান পালানটা।
হ্যাঁ দর্শক ভাইদের উলান পালানটা দেখান যে আসলে জায়গা কত উলানে। দর্শক ভাইদের দেখান যে উলানের জায়গা কত, চারটা বাট, কুঞ্চি কুঞ্চি বাট, চিকন চিকন বাট
আচ্ছা ঠিক আছে। তো এক নম্বরে এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আনুমানিক এগারো মাস ভাই। আমার কালেকশন করা জিনিস দর্শক ভাইরা দেখাবেন যে আসলে জাতমান কোয়ালিটি যদি সম্পূর্ণ থাকে ইনশাল্লাহ নিবে দর্শক ভাইরা কালেকশন করবে। আর আমি মনে করি যে এই কোয়ালিটির গরু দর্শক ভাইরা পাবনা জেলাতে দেখেনি, খুব কোয়ালিটি সম্পন্ন গরু। গরুর মাথাটা যেমনি বডি, মানে কানের মধ্যে যত লোম, মানে এই গরুটা ডাইরেক্ট ইনপুট করা গরু ভাই, মানে বাইরের গরু ভাই, কালেকশন করা ভাই, বাইরের গরু ভাই, ইন্ডিয়ান গরু এটা। গরুটা দেখান দর্শক ভাইদের, পাটা পাগুলা দেখান, বডি স্টাইলটা দেখান, কালারটা দেখান, খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। গরুটা যে দর্শক ভাই নিয়ে লালন পালন করতে পারবে ইনশাল্লাহ ভালো একটা দুধের গাভী হবে ভাই।
তো দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
বন্ধুরা, এক নম্বর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান যে আসলে কি কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। আসলে ফিলাকবি নেয় দর্শক ভাইরা অনেক ফিলাকবি টিলাকবি নিয়ে মানুষ চ্যালেঞ্জ করে, রেড ফ্রিজিয়ান নিয়ে চ্যালেঞ্জ করে। আসলে ভাই এটা চ্যালেঞ্জ করবো না আমি, কিন্তু দর্শক ভাইরা দেখার পরে যদি ভালো মনে হয় তাহলে ইনশাল্লাহ দর্শক ভাইরা নিতে পারবে গরুটা ভাই। আমি মনে করি যে এর উপরে বাংলাদেশ আর গরু নাই ভাই।
তারপর এখানে দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই
ভাই। দুই নম্বর থেকে আপনার হচ্ছে পাঁচ নম্বর পর্যন্ত একটা লট করছে, ছয় পর্যন্ত। তো বাচ্চাগুলো দেখান দর্শক ভাইদের, আসলে হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
কত লট রাখছেন?
বাচ্চাটা দেখান যে রড লাগছে আমি আটষট্টি হাজার পাঁচশো টাকা দাদা ভাই।
লট কত রাখছেন?
পাঁচটার একটা প্যাকেজ করছে আটষট্টি হাজার পাঁচশো টাকা। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে, জাত মান কোয়ালিটি সম্পন্ন দেখে শুনে নিতে পারবে। বাচ্চাটা দেখান যে বাচ্চাটার কোয়ালিটি কি, মাজা মাথাটা কত সুন্দর গোল, পায়ের গিরিগুলা পায়ের খুরগুলা সব সাদা এবং খুব কোয়ালিটি সম্পন্ন। কানের মধ্যে অনেক লোম, মাজাটা শেপটা দেখান দর্শক ভাইদের যে ভি, হ্যাঁ আসলে উলান পালানটা দেখান দর্শক ভাইদের যে আসলে কত সুন্দর জায়গা। চারটা বাট কি, হ্যাঁ চারটা বাট চার জায়গাতে আছে এবং দূরত্ব কত সুন্দর দেখান দর্শক ভাইদের, জায়গা কত, হুম খুব কোয়ালিটি সম্পন্ন গরুর বাচ্চা দাদা ভাই।
ঠিক আছে। দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন তাহলে?
ভাই এটার বয়স আছে আনুমানিক সাত মাস।
সাত মাস হবে আনুমানিক বয়সটা।
জি জি আনুমানিক সাত মাস বয়স আছে। বাচ্চাটা দেখান খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দাদা ভাই।
তো আলাদাভাবে তো নিতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাম দর করে নিতে হবে, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই।
দাম দর করে নিতে হবে সেক্ষেত্রে। আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন দুই থেকে ছয় নম্বরে বকনা বাচ্চাগুলি লটে নিলে দাম আসবে আটষট্টি হাজার পাঁচশো টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
জি
এটা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান যাদের বাচ্চা, বাচ্চাটা দেখান মাথা গলা মানে খুব মানে স্কোয়ার গরু। হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকা উচিত এর মধ্যে আছে দাদা ভাই। এর মাথাটা কান কানটা দেখান যে চার আঙ্গুল কান, মাথাটা এক বেদা মাথায়, গলাতে এক চুল পরিমাণ ঝোল নেই, লাভই নেই, পাগুলা কি মোটা মোটা, পায়ের খুর খুর পর্যন্ত সাদা। দর্শক দর্শক ভাইদের দেখান যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন গরু এবং গরুগুলার যে মাজা শেপটা, হ্যাঁ নেজগুলা, বাচ্চাটা দেখান যে কি জায়গা কত, উলানের জায়গা কত। ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যদি উলানের জায়গায় না থাকে তাহলে গোটা দুধ কোথা থেকে আসবে?
তিন নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক সাড়ে সাত মাস ভাই।
আনুমানিক সাড়ে সাত মাস হবে।
জি
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন দুই তিন চার পাঁচ ছয় এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটে দাম আসবে আটষট্টি হাজার পাঁচশো টাকা করে,
জি হ্যাঁ দর্শক ভাইদের দেখান খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাইয়া।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন হ্যাঁ তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান যাদের একটা বাচ্চা, বাচ্চাটার মাথাটা দেখান যে আসলে মাথাটা কত সুন্দর মাথা আসছে, কানগোলা, গলাতে একচুল পরিমাণ ঝোল নেই, পায়ের গিরিগুলা দেখান দর্শক ভাইদের, আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কোনো দর্শক ভাই যদি ছোট্ট একটা খামার তৈরি করতে চায় ইনশাল্লাহ এইসব বাচ্চাগুলো নিয়ে যায়, যদি ভালো করে নার্সিং করে না ইনশাল্লাহ ভালো একটা খামার তৈরি হবে ভাই, বুঝতে পারছেন? বাচ্চাগুলার চারিদিকে স্কোয়ার, মাজাটা কত সুন্দর উষার মাজা, ভারী একটা মাজা, নেজগুলা, হুম এই যে হাঁটুর উপরে নেজগুলা আছে এবং বাটগুলা দেখান দর্শক ভাইদের যে আসলে জায়গা কত ভাই। এই নিপুলে অবশ্যই চারটা থাকতে হবে, পাঁচটা নিপুলের গরু কিন্তু ভাই আমার কাছে কখনোই পাবেন না। আর দর্শক ভাইদের দেখান যে জায়গা কত, উলানের জায়গাটা দেখান দর্শক ভাইদের।
চার নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন?
এটার বয়স আছে ভাই আনুমানিক সাড়ে আট মাস ভাই।
আনুমানিক সাড়ে আট মাস হবে।
জি জি জি।
আচ্ছা
দর্শক ভাইদের দেখান যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বাচ্চাগুলার যেমনি কালার প্রিন্ট তেমনি পার্সেন্ট এবং মাজাগুলা পাগুলা সবই সব দিকে স্কোয়ার ভাই বাচ্চাগুলা।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন দুই তিন চার পাঁচ ছয় এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে আটষট্টি হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, বাচ্চাটা দেখান ভাই। আমি আসলে হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, ফিলাকবি এগুলা নিয়ে কালেকশন করি ভাই। হ্যাঁ, আমি মানে যেগুলো পার্সেন্টেজ গরু আমি এগুলো নিয়ে কালেকশন করি। গরুটার গলাটা দেখান যে আসলে একদম বক গলা, সরু গলা এবং মাথাটা এক অরিজিনাল যে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য এর মধ্যে ইনশাল্লাহ আছে দাদা ভাই। এর পায়ের গিরিগুলা, পায়ের খুরগুলা এবং খাওয়া দাওয়ার দিক দিয়ে প্রতিটা গরু ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল ভাই। বাচ্চাটার মাজাটা দেখান, মাজাটা দেখান দর্শক ভাইদের, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন। এবং বাটগুলো দেখান দর্শক ভাইদের যে আসলে জায়গা কত, উলানে উলানের জায়গা কত। হুম, চারটা বাট চার জায়গায় এবং জায়গাটা কত দেখান দর্শক ভাইদের যে আসলে খুব খুব ভালো। চারটা বাট চার জায়গাতে খুব ভালো গ্রোথের বাচ্চা ভাই।
তো পা ছড়া দেন, পা দেখা যায় না।
দেখান দর্শক ভাইদের দেখান যে আসলে নিবুল চারটা নিবুল চার জায়গাতে
আচ্ছা ঠিক আছে।
এবং বিগ বডির একটা গাভী হবে দাদা ভাই।
পাঁচ নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা আনুমানিক নয় মাস আছে ভাই। আমাদের কালেকশন করা জিনিস ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন দুই তিন চার পাঁচ ছয় এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার লটের দাম আসবে আটষট্টি হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। তারপরে ছয় নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বাচ্চাটা দেখান। মানে আমার কথা হচ্ছে যে আমি যে ছয়টা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, আমার কথাই নেবে না। দর্শকের যে জাত যে মান মনে হবে দর্শক ভাইরা ওই জাত ওই মান মনে করে ইনশাল্লাহ কালেকশন করতে পারবে। কিন্তু আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে ভাই বাচ্চাগুলো খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং বিগ বডির একটা গাভী হবে বাচ্চাগুলা। হুম, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বাচ্চাগুলা যে খাওয়া দাওয়ার দিক দিয়ে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল আছে। হ্যাঁ, খুব খানিয়ালা ভাই বাচ্চাগুলা।
দেখ ফলান ফলানটা।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখান যে আসলে জায়গা কত এবং চারটা নিপুল চার জায়গাতে দেখান দর্শক ভাইদের যে চারটা নিপুল চার জায়গাতে এবং কোয়ালিটিটা কি, এর উলানের ছকটা কত সুন্দর দেখান দর্শক ভাইদের। এবং উলানের যখন গাভী হবে তখন কিন্তু উলান এখান থেকে ফেটে বের হবে ভাই, বুঝতে পারছেন? খুব সুন্দর জায়গা ভাইয়া।
ছয় নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই দশ মাস প্লাস আছে ইনশাল্লাহ ভাই। আমাদের কালেকশন করা জিনিস দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন দুই তিন চার পাঁচ ছয় এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে আটষট্টি হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন ছয় নম্বর বকনা বাচ্চা। আসিফ ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলি যে ভাই আমি যে ছয়টা গরু দেখালাম, আমি যে জাতমান বলেছি দর্শক ভাইরা ইনশাল্লাহ তার দৃষ্টিকোণ থেকে যে যার যেটা জাতমান মনে হয় ইনশাল্লাহ সে জাতমানে কালেকশন করতে পারবে। এবং যে কোয়ালিটি সম্পন্ন গরু দিয়ে যদি একটা খামার তৈরি করতে চায় ইনশাল্লাহ এই গরুগুলা দিয়ে যদি ছোট্ট একটা খামার কেউ যদি করতে চায় ইনশাল্লাহ করতে পারবে ভাই, ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ।
তো আপনার এখানে বলতে গেলে সবসময় বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ইনশাল্লাহ বকনা বাছুর এবং ষাঁড় বাছুর পাওয়া যাবে ভাই।
আচ্ছা আসিফ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।